হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য এত সুন্দর সুইচ কটনের উপরে নিচের বর্ডারটা যদি এত সুন্দর লাগে, দেখুন কতটা সুন্দর করে কাজ করা হয়েছে বর্ডারটা, এবং এগুলো সম্পূর্ণ গোল্ডেন সিকোয়েন্সের কাজ, প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা। ড্রেসের প্রিন্টটা মারাত্মক লেভেলে সুন্দর থাকবে এবং প্রাইসটা অনেক বেশি কমে পাবেন। দুইটা কালার আজকে দেখিয়ে দিব, সুপার হিট একটা ডিজাইন থাকবে এবং ঈদের জন্য সেরা একটা আজকে আপনারা পার্টি ড্রেস পেয়ে যাবেন একেবারে রিয়েল সুইচ কটনের মধ্যে। দুইটা কালার দিয়ে দিব, প্রত্যেকে কিন্তু আজকের এই ড্রেসটা নিয়ে নেবেন। এটা ফেব্রিক্সটাই হচ্ছে সুপার হিট একটা ফেব্রিক্সের মধ্যে ডিজাইনার কালেকশন, এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার কালেকশন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আপনাদের জন্য পুরো ফ্রন্টের ডিজাইনটা। এটা পুরো ফ্রন্টের ডিজাইন থাকবে। নিচের বর্ডার লাইনটা দেখুন, এখানে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই কিন্তু কাঁথা স্টিচভাবে হেভি এমব্রয়ডারি। ড্রেসের পার্টটা কাটিং লেয়ারের ডিজাইন করা। এই সাইডের একটা অন্যরকম একটা কাজ পেয়ে যাচ্ছি আমরা ট্রিস ডিজাইনের, এবং এটার প্রিন্টটা অন্যরকম সুন্দর। এটা গোল্ডেন টাইপসের একটা চমৎকারভাবে প্রিন্টটা করা হয়েছে। আর এটা হচ্ছে গলার প্রিন্টটা থাকবে। তো ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিব, এটা চমৎকার একটা কালেকশন। আর এটা হচ্ছে পাকিস্তানি MASHAAL ক্যাটালগের একটা ড্রেস থাকবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসটা পাবো। স্লিভসের বর্ডারটাতেও কিন্তু হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা। চমৎকার একটা থ্রি পিসের কালেকশন আজকে করে দিলাম। অল্প সময় আপনারা অর্ডারটা করে নিয়ে নেবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে এত সুন্দর একটা থ্রি পিসটা। যেহেতু ঈদের সিজন, ঈদ সিজনে কিন্তু প্রত্যেকেরই চাহিদা থাকে কখন পূর্ণিমা শাড়ি যে একটা নতুন প্রোডাক্ট আসবে আর কখন আমি সবার আগে সুন্দর কালারটা বেছে নিব। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব, এগুলো ব্রাইডাল। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব, এই থ্রি পিসের যে প্রাইস দিব, প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দোপাট্টার প্রিন্টটা সেরকম সুন্দর একটা প্রিন্ট, এই যে দেখুন প্রিন্টটা ক্লিয়ারভাবে দেখাচ্ছি আমি। আর এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা ফেব্রিক্সে হচ্ছে আরামদায়ক, পুরো ফেব্রিক্সে হচ্ছে কটন লোনের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এই থ্রি পিসের প্রাইস মাত্র পনেরোশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি, যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। নিচের বর্ডারটা আবার অন্য একটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। দেখুন এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে এবং সম্পূর্ণ প্রিন্টগুলো দেখুন না কত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে আপনাদের জন্য সুপার হিট একটা কালেকশন, ঈদের জন্য শ্রেষ্ঠ একটা কালেকশন নিয়ে আসছি। এবং ফেব্রিক্সটার গ্লেজটা দেখুন কত সেরা শাইনিং একটা গ্লোসি ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন এবং কাজগুলা সেরকম কাজ করা। নিয়ে নেন প্রত্যেকে, দেরি করবেন না। এত সুন্দর একটা ড্রেস যদি সাথে থাকে আর কি লাগে বলুন তো। আর এটা হচ্ছে দোপাটাটা, দোপাটাটা অন্যরকম একটা প্রিন্ট করা, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পনেরোশো টাকা। দোপাটার বর্ডারটা অন্যরকম সুন্দর করে কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।